কেউ থাকলে জয়েন হয়ে যাও প্লিজ। কেউ থাকলে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও।
সবাই বলো কেমন আছো? সবাই বলো, অনেকদিন পর আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য। বলো কেমন আছো? সবাই বলো কেমন আছো? কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে কে আছো। সবাই বলো কেমন আছো? হ্যালো ফ্রেন্ড, সবাই বলো কেমন আছো? কমেন্ট করো, সবাই কমেন্ট করো, কমেন্ট করে বলো কে কোথা থেকে দেখছো বলো। সবাই কমেন্ট করো, বলো সবাই কেমন আছো? কি দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে বলো। কি দিয়ে খাওয়া দাওয়া হলো? I am fine sister, I am fine. আচ্ছা, ভালো থাকলেই ভালো। How are you? আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বলো? কি দিয়ে খাওয়া দাওয়া হলো আজকে? কার কার বাড়িতে কি কি দিয়ে খাওয়া দাওয়া হলো সবাই বলো। রোহিত দাস, কেমন আছো দাদা ভাই বলো? কোথা থেকে বলছো? আমার লাইভটা কোথা থেকে দেখছো বলো রোহিত দাস।
সবাই কমেন্ট করো আর বলো সবাই। বনু ঘুমাও, ঘুমাও। সবাই কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে গল্প হবে কিভাবে বলো? কমেন্ট করো। হ্যালো ফ্রেন্ড, কমেন্ট করো, বলো সবাই কেমন আছো, কোথা থেকে দেখছো, কি দিয়ে খাওয়া দাওয়া হলো বলো। সবাই ঝটপট কমেন্ট করো, সবাই ঝটপট কমেন্ট করো, লাইক আর কমেন্ট করো সবাই। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দাও সবাই।
বন্নি দেবনাথ, বলো কেমন আছো? আমার ভিডিওটা দেখছো তুমি? আমার প্রথম ভিডিওটা দেখছো তুমি? আমার লাইফে কোনো কিছু গন্ডগোল আছে, সব লেখা ইংলিশ দিয়ে আসতেছে কেন? বন্নি দেবনাথ, তুমি কি ইংলিশ দিয়ে মেসেজ করতেছো? সব লেখা ইংলিশ দিয়ে আসতেছে কেন? এটা তো বুঝতেছি না। যেই মেসেজ করে ইংলিশ দিয়ে ঢোকে কেন? সব মেসেজ ইংলিশে ঢুকতেছে কেন? এটা কিভাবে ঠিক করি এখন? এটাই তো বুঝতেছি না। কারো যদি জানা থাকে বাংলা অপশনটা কিভাবে আনে, তাহলে বলো প্লিজ, বাংলা অপশনটা কিভাবে আনে? সব ইংলিশে ঢুকতেছে।